মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটানব্বই জন বাংলাদেশিকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। ঢাকা থেকে উড়োজাহাজে পৌঁছালেও দেশটিতে প্রবেশের অনুমতি পাননি তারা। মালয়েশীয় বার্তা সংস্থা বার্নামা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মালয়েশিয়া সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস শুক্রবার ভোর একটা থেকে সকাল সাতটা ত্রিশ মিনিট পর্যন্ত বিমানবন্দরে প্রথম টার্মিনালে অভিযান চালায়। এ সময় আটানব্বই জন বাংলাদেশি প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে ব্যর্থ হন। পরে তাদের নো টু ল্যান্ড নোটিশ দেওয়া হয়। একেপিএস জানায়, যাত্রীদের অধিকাংশই ঢাকা থেকে ভোরের একটি ফ্লাইটে এসেছেন। ধারণা করা হচ্ছে, দিনের বেলায় কঠোর নজরদারি এড়াতে তারা ওই সময় আসেন। সংস্থাটির ভাষ্যমতে, আটক বাংলাদেশিদের ভুয়া হোটেল বুকিং, ফেরত টিকিট না থাকায় এবং পর্যাপ্ত অর্থ প্রদর্শনে ব্যর্থতার কারণে মালয়েশিয়ায় প্রবেশ করতে দেওয়া হয়নি। তারা খুব সম্ভবত পর্যটন ভিসায় অপব্যবহার করে দেশটিতে অবৈধভাবে কাজ করার পরিকল্পনা করেছিলেন। একেপিএসের বিবৃতিতে আরও বলা হয়, সীমান্তের সার্বভৌমত্ব রক্ষা ও জাতীয় নিরাপত্তা জোরদার করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।